পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আলহাজ হারুন অর রশিদ, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি এবং প্রধান শিক্ষক, চিতলিয়া সমিতির হাট উচ্চ বিদ্যালয়, আলহাজ হারুন অর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি শরীয়তপুর সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি শরীয়তপুর জেলা শিক্ষক সমিতির সংগ্রামী সভাপতি, আংগারিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব আনোয়ার কামাল উপস্থিত, আজকের এই সভার অতিথিবৃন্দ, আজকের ওখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল জেলা সাধারণ সম্পাদক নুরুল আমিন রতন ও জেলার উপজেলার সাবেক সভাপতি জনাব মোতালেব হোসেন খান। বিশেষ কারণে তারা এখন উপস্থিত হতে পারেন নাই এবং এখানে আজকে বিভিন্ন বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম, এবং কর্মচারী ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আজকে অনেক আলোচনা হয়েছে। আজকের এই প্রোগ্রামকে দুইটি ভাগে বিভক্ত করে আমি কিছু কথা বলতে চাই। আজকের এই প্রোগ্রামটা দুইটি অনুষ্ঠান, একটি হচ্ছে যে 5ই অক্টোবর আপনারা জানেন বিশ্ব শিক্ষক দিবস। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে বিশ্ব শিক্ষক দিবসের আলোচনা সভাটা 5 তারিখে নির্ধারণ করা হয়েছিল। এবছরই প্রথম 5ই অক্টোবর সরকারিভাবে বিভিন্ন প্রোগ্রাম দিয়েছে। তার মধ্যে উপজেলা এবং জেলায় বিভিন্ন জায়গায় প্রোগ্রাম দিয়েছে, স্কুলও সকল স্কুলেই প্রোগ্রাম বাস্তবায়নের কথা চিঠিতে উল্লেখ করা হয়েছে। হয়তো আমরা অনেক স্কুলে অনুষ্ঠান করতে পারি নাই, অনেক স্কুল কলেজ প্রতিষ্ঠানে করার কথা ছিল, কিন্তু আমরা হয়তো সকল স্কুলে করতে পারি নাই, কিন্তু উপজেলা পর্যায়ে এবং জেলা হেডকোয়ার্টারে সব জায়গায় কিন্তু এই অনুষ্ঠানটি পালিত হয়েছে। সেই হিসাবে সরকারিভাবে ডিসি অফিস থেকে প্রোগ্রাম দেওয়া হয়েছিল, সেখানে সকাল 10টায় র্যালি করার কথা, প্রতি স্কুল থেকে শিক্ষকদের যাওয়ার কথা এবং অন্যান্য প্রোগ্রাম ছিল। এই কারণে 5 তারিখে আসলে আমরা প্রোগ্রামটা বাস্তবায়ন করতে পারি নাই। তা আমরা সিদ্ধান্ত নিয়ে 5 তারিখ বিকালে, কিন্তু ওই দিন তাৎক্ষণিকভাবে বিকালের প্রোগ্রাম স্থগিত করে আজকেই এই 8 তারিখে করা হয়েছে। কেন্দ্রের সাথে আমি আলোচনা করেছি, কেন্দ্রের সভাপতির সাথে, তখন বলছে এটা কোনো সমস্যা প্রোগ্রাম দেওয়া, এ কারণে সমিতিগতভাবে বা সকল বিদ্যালয়ে প্রোগ্রাম বাস্তবায়ন করা সম্ভব নয়।
স্যার এটা বসেন, আমি এটা কাজ করি।
আর একটা বিষয় হচ্ছে যে
ওইটা সামনে বসেন।
আমাদের বিদ্যালয় থেকে যারা, আমাদের এই সমিতি থেকে শিক্ষকতা পেশা থেকে যারা বিদায় নিয়েছেন, শিক্ষকতা পেশা থেকে যারা বিদায় নিয়েছেন, অবসর গ্রহণ করেছেন অথবা মৃত্যুবরণ করেছেন, তাদেরকে আমরা 2023-22 সালে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম। 22 সালে সেই অনুষ্ঠানে শুধুমাত্র প্রধান শিক্ষক, এই পর্যন্ত যারা প্রধান শিক্ষক হিসাবে যারা রিটায়ার করছেন, এই প্রধান শিক্ষক কয়েকজনকে আমরা সংবর্ধনা দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আমরা নির্বাহী কমিটির সিদ্ধান্ত নিয়েছি যে 22-এর আগে যেটা হয়েছে আমরা প্রধান শিক্ষকদের দিয়েছি, কিন্তু 22-এর পরে 22-এর 5ই অক্টোবর 22 থেকে সকল শিক্ষক কর্মচারীদের সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। সেই হিসেবে এবছরে আজকে এই প্রথম শরীয়তপুর সদর উপজেলার সকল শিক্ষক কর্মচারীদেরকে আমরা সকল শিক্ষক কর্মচারীদেরকে সংবর্ধনা আমরা চালু করলাম। ইনশাআল্লাহ আমরা যতদিন বেঁচে থাকি, এই শিক্ষক সমিতি যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে। আগামী বছরের পালাটা কমে যাবে। এবার 2 বছর 22-এ 23-এ আমরা অনুষ্ঠান করতে পারি নাই, এ কারণে 22 থেকে 23, 23 থেকে 24, এই 2 বছর মধ্যে যারা বিদায় নিয়েছেন তার মধ্যে আমরা পেয়েছি প্রধান শিক্ষক 4 জন এবং সহকারী শিক্ষক কর্মচারী 8 জন, টোটাল 12 জন। টোটাল 12 জনকে এবার আমরা সংবর্ধনা দেব। আগামীতে হয়তো 1 বছরের বেশি হতে পারে, কমও হতে পারে, যাই হোক এই ধারা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। শিক্ষক সমিতি এই দুইটা অনুষ্ঠানই আজকে আমরা পালন করছি। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আসলে একটা কথাই বলতে হয়, শিক্ষকদের দাবি দেওয়া, শিক্ষকদের অধিকার, শিক্ষকদের সম্মান, মর্যাদা, এই রক্ষার জন্যই কিন্তু এই বিশ্ব শিক্ষক দিবস। আমি এর শিক্ষকদের সম্মান প্রসঙ্গে দু একটি কথাই বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশ অত্যন্ত একটা দুর্বল দেশ, অর্থনৈতিকভাবে দুর্বল, অনেক দিক থেকে আমরা দুর্বল, ছোট দেশ। পৃথিবীর যারা শ্রেষ্ঠ দেশ, পৃথিবীর যে সমস্ত দেশগুলো অত্যন্ত স্বয়ংসম্পূর্ণ আর্থিকভাবে এবং শক্তির দিক থেকে যারা অত্যন্ত শক্তিশালী, আমেরিকা, জাপান, ইউরোপ, এই সমস্ত দক্ষিণ কোরিয়া, যে দেশগুলি, মালয়েশিয়া, অনেক উন্নত মানের যে দেশগুলো, সেই দেশের ইতিহাস যদি আপনারা পড়েন, সেই দেশের শিক্ষা ডিপার্টমেন্ট সম্পর্কে যদি জানতে চান, তাহলে আপনারা পড়ে দেখবেন, এখন মোবাইলে সার্চ দিলে পাওয়া যায়। আমেরিকায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সবচেয়ে বেশি বেতন দেওয়া হয়। আপনার দক্ষিণ কোরিয়া, আমি একটু অবাক হয়ে গেলাম দক্ষিণ কোরিয়া শিক্ষা ব্যবস্থা পড়তে যাই, যে দক্ষিণ কোরিয়া কত একটা দেশ, সেখানে দক্ষিণ কোরিয়া উন্নত ঠিক, কিন্তু আমেরিকার মতো তত উন্নত না। কিন্তু দেখলাম যে দক্ষিণ কোরিয়াতে শিক্ষকদের যে মর্যাদা দেওয়া হয়, একজন মন্ত্রীর পদমর্যাদায় তাদেরকে সম্মানিত করা হয়। দক্ষিণ কোরিয়া, আপনারা পড়ে দেখেন দক্ষিণ কোরিয়ার শিক্ষা ব্যবস্থা। আমি দেখলাম জাপানের শিক্ষা ব্যবস্থাও অনেক উন্নত মানের এবং শিক্ষকদের যথেষ্ট মর্যাদা এবং সবচেয়ে বেশি বেতন দেওয়া হয়। এবং জাপানের সর্বোচ্চ চাকরি করে কারা? যারা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করে, সর্বোচ্চ মেধাবী, সর্বোচ্চ ব্রিলিয়ান্ট যারা, তাদেরকে প্রাথমিক বিদ্যালয়ে তাদেরকে চাকরি দেওয়া হয়। আর একটা দেশ আপনারা জানেন যে আপনার ফিনল্যান্ড, আমাদের যে থেকে আমাদের ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থায় কিন্তু দীপুমণি আবিষ্কার করেছেন। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা কিন্তু আমাদের উপর চাপিয়ে দিয়েছিলেন, কিন্তু ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা চাপাইছেন, কিন্তু ফিনল্যান্ডের শিক্ষকদের যে সুযোগ সুবিধা দেওয়া হয় তার ধারে কাছে মনে হয় দীপুমণি যান নাই। আমি অবাক হয়ে গেলাম, ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা তিনি পর্যালোচনা করলেন, তা চাপাই দিলেন। ফিনল্যান্ডের শিক্ষকদের কি দেওয়া হয়, কি অবস্থা তাদের, সেটা তিনি একটু পড়েও আসেন নাই, দেখাও আসেন নাই, মনে হয় শুনেও আসেন নাই। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা, আমি যে কথা বললাম জাপানের এবং ফিনল্যান্ডের সেম, ফিনল্যান্ডের সবচেয়ে প্রাথমিক বিদ্যালয় আপনি পড়ে দেখেন ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা কি এবং শিক্ষকদের কি অবস্থা। ফিনল্যান্ডের সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বেতন দেওয়া হয় শিক্ষকদের এবং মর্যাদা দেওয়া হয়, এবং এ কারণেই ফিনল্যান্ড হচ্ছে শিক্ষার মডেল, সারা পৃথিবীর শিক্ষার মডেল হচ্ছে ফিনল্যান্ড।
ফিনল্যান্ডের শিক্ষকদের যে কি অবস্থা সেটা দীপুমণি না জানার কারণেই কিন্তু আমাদের উপরে যেই শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছিল, আজকে শুধু আমরা নয়, সারা বাংলাদেশের সকল শিক্ষক, ছাত্র, অভিভাবক এটা কিন্তু প্রত্যাখ্যান করেছে, এটা কেউ মেনে নেয়নি। যেখানে কোনো পরীক্ষা নাই, যেখানে কোনো পরীক্ষার ব্যবস্থা যদি না থাকে, এই বাঙালি ছেলেমেয়েরা, এই আমাদের এই অলস ছেলেমেয়েরা পড়াশোনা করবে, এটা কি করে কল্পনা করা যায়? আপনার সবার ছেলেমেয়ে আছে, ছাত্রছাত্রী আছে, আমাদের নিজের সন্তানও আছে। যখন আমরা বলতাম সন্ধ্যায়, কিরে পড়াশোনা করস না, তা আমার ছেলে ক্লাস 6-এ পড়ে বলে, আপু কি পড়ব, পরীক্ষা তো হবে না, পরীক্ষা তো নাই, এখন কি বলবো? ও বলে যে কিছুই বুঝি না, ক্লাস করে কেমনে কি হবে না কিছুই বুঝি না। এখন পরে আমি বলি, তুই যদি কিছু না বোঝোস ক্লাসে, এই কথা যদি বলোস, তাহলে অন্য অন্য ছেলেমেয়েরা যে কি বলবে, তুই কিছু বুঝি না এই কথা বলিস না, তাহলে ভয় তো স্যারেরও দোষ হইব, তাহলে অন্য তুই বোঝোস আর না বোঝোস চুপ করে বসে থাকিস। আমি এই কথা আমার ছেলেকে অনেকবার বলছি, কিন্তু আসলে বাস্তব কথাই ছেলেরা কিন্তু খুব একটা বোঝে এমন না। এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে, এটা অত্যন্ত, এই ব্যাপারে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এবং সাবেক খাদ্যমন্ত্রী আপনার কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক সাহেব আমাদের একটা সমাবেশে তিনি প্রধান অতিথি ছিলেন, তিনি আমাদেরকে বলেছিলেন, আপনারা আপনাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব শিক্ষা ব্যবস্থার বিরোধিতা করে শিক্ষা ব্যবস্থা সংশোধনের জন্য আপনারা আন্দোলন করেন। অত তখন তিনি কিন্তু মন্ত্রী, তিনি শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য আন্দোলনের জন্য আমাদেরকে কিন্তু ডাইরেক্ট একটা জনসভায় তিনি বক্তৃতা দিয়েছেন। কাজেই এই শিক্ষা ব্যবস্থার এই সরকার আসার পরে শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের ঘোষণা দিয়েছেন, পরীক্ষার ঘোষণা দিয়েছেন। আজকে ছাত্ররা পড়াশোনা শুরু করেছে, শিক্ষকরা আন্তরিকভাবে ক্লাস শুরু করেছে, আজকে সকল কিছু আবার নতুন করে ফিরে আসছে বলে আমার মনে হয়। কাজে আমি বলতে চাই যে শিক্ষক এবং শিক্ষকদের মর্যাদা না দিয়ে কোনো দেশ কখনোই উন্নত হতে পারে না। আমরা আজকে শিক্ষা বর্তমান সরকারের শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের শিক্ষক সমিতি দেখা করেছে, কথা বলেছে, বিভিন্ন সংগঠন দাবি দাওয়া উত্থাপন করেছে, কিন্তু তাদের শর্ট টাইম এবং তারা নতুন আসছে, এই কারণে বিষয়গুলো তারা বিবেচনা করছে। আমরা আশা করি আমরা আমাদের এই দাবি দাওয়াগুলি, আমাদের কথাগুলো যদি তারা না শোনে, তাহলে আমরা আবারও 2022 সালে আমরা 22 দিন যে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনে আমরা ফিরে যাব। আমরা আন্দোলনে সফল হই নাই, আন্দোলন আমাদেরকে দাবি দেওয়া বাস্তবায়ন করে নাই, কিন্তু আন্দোলনের পথ, আন্দোলন কিন্তু আমরা শিখে আসছি। 22 দিন আমাদের নিজেরটা খেয়ে নিজেরটা পরে অনেক কষ্ট ক্লেশ করে কিন্তু আমরা আন্দোলন করেছি। এখানে যারা আছেন সবাই আন্দোলনে গিয়েছেন, আমার বিশ্বাস। আমি 22 দিনই সেখানে ছিলাম। কাজেই আন্দোলন সংগ্রাম আমরা ভুলি নাই, আমরা আন্দোলন করব, দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকেন, আমরা আন্দোলন করব। আমাদের শিক্ষক সমিতি বিটিএ কোন সংগঠনের লেজুর বৃত্তি করে না, আওয়ামী লীগের লেজুর বৃত্তি করে নাই। আপনারা দেখেছেন আওয়ামী লীগের সময়ও শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে আমরা যে বক্তব্য দিয়েছি, কথা বলেছি, সেই কারণে আমাদের শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদককে তিনি শিক্ষামন্ত্রীর নির্দেশে তাকে চাকরি থেকে সাসপেন্ড করেছে, আপনারা জানেন। সে আজও স্কুলে ঢুকতে পারে নাই। কাজেই তারপর আমরা পরোয়া করি নাই, আমরা মাথা নত করি নাই, শিক্ষামন্ত্রী তৎকালীন শিক্ষামন্ত্রীর কাছে আমরা মাথা নত করি নাই। কাজে আমাদের সমিতি আন্দোলনমুখী সমিতি, আন্দোলন হবে, আন্দোলন করব, আমরা আন্দোলন দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আর কথা বলতে চাই না। আর একটা কথা বলতে চাই যে আমাদের এই ধারা অব্যাহত থাকবে, আমাদের এই সংবর্ধনা ধারা আমি আগেই বলেছি যে অব্যাহত থাকবে। যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, আজকে দু একজন উপস্থিত হতে নাই, অনেকে উপস্থিত হয়েছেন। বিশেষ করে সেলিম ভাইয়ের কথা আমরা অনেক অনেক মনে পড়ে আন্দোলন সংগ্রামের কারণে। আমরা যখন প্রথম পালং স্কুলে বসে যখন শিক্ষক সমিতির কমিটি করা হয় 94 সালে, 94 সালে হয়তো আমি শিক্ষকতা আসি নাই, 95 থেকে আমি এসেছি। 98 থেকে যে সম্মেলন হলো, 98 সালে শিক্ষক সমিতির সম্মেলনে আমি প্রথম জয়েন্ট সেক্রেটারি জেলা কমিটি। সেদিন সক্রিয়ভাবে সেলিম ভাই জেলা কমিটি, উপজেলা কমিটি, সেলিম ভাই উপজেলা কমিটি জয়েন্ট সেক্রেটারি ছিল সারা জীবন, বহুদিন উপজেলা শিক্ষক সমিতির জয়েন্ট সেক্রেটারি দীর্ঘদিন তিনি ছিলেন এবং অনেক সক্রিয় দায়িত্ব পালন করেছেন, অনেক সংগ্রাম, আন্দোলন, ঢাকা যাওয়া। এবং সেলিম ভাই একবার সে আমাদের ট্যুরের আহ্বায়ক ছিলেন। আমরা একবার কক্সবাজার এবং আরো কোন কোন জায়গায় গিয়েছিলাম, সেখানে আমাকে পারে সেলিম ভাই সেই ট্যুর কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন। হাবিব ভাই রায়পুরের প্রধান শিক্ষক ছিলেন, তিনি শিক্ষক সমিতি বেশ অত্যন্ত আন্তরিক ছিলেন। রায়পুরের সহকারী প্রধান শিক্ষক ছিলেন, প্রধান শিক্ষক ছিলেন এবং বহু আগে থেকেই আমার থেকে জানাশোনা, আমি সেই স্কুলে যাই। এবং বিশেষ করে আজকের জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক আব্দুল সাত্তার ভাই অত্যন্ত নিবেদিত প্রাণ একজন শিক্ষক নেতা ছিলেন। সে বর্তমানেও তিনি জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত আন্তরিক। আমি যখন জেলা সেক্রেটারি ছিলাম গোসাইরা আমি বারবার গিয়েছি, গোসাইরা শিক্ষক সমিতি তিনি জয়েন্ট সেক্রেটারি ছিলেন অনেক দিন। তখন তাকে নিয়ে গোসাইরা আড্ডা মোটা বিভিন্ন জায়গায় আমি অনেকবার ঘুরেছি, তখন থেকে তাকে আমি চিনি। এরপর তিনি সদর উপজেলার সেই মাহমুদপুর মডার্ন স্কুলের প্রধান শিক্ষক হয়ে আসছেন। কাজেই সাত্তার ভাই শিক্ষক সমিতির জন্য অত্যন্ত আন্তরিক ছিলেন। আর বিশেষ করে কামাল ভাইয়ের কথা তো বলাই কোনো অপেক্ষা রাখে না। তিনি এখন তার শিক্ষকতা জীবন শুরু থেকে আঙ্গারি স্কুলের সহকারী শিক্ষক ছিলেন, আঙ্গারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, সদর উপজেলার সভাপতি ছিলেন, জেলা কমিটির সভাপতি ছিলেন, জেলা সভাপতি আছেন।
কাজেই তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে শিক্ষক সমিতি মনে প্রাণে এবং তার যতটুকু সামর্থ্য সকল কিছু দিয়ে তিনি শিক্ষক সমিতি করছেন। আমরা এই যারাই আজকে বিদায়ী শিক্ষক যারা আছেন, এই গার্লস স্কুলের ম্যাডাম, আমি তাকে দেখেছি যে তার হাজব্যান্ড এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। আমি বারবার অনেকবার এই স্কুলে আসছি, তিনি শিক্ষক সমিতির জন্য অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আন্তরিক ছিলেন। শিক্ষকদের কোনো প্রোগ্রামে তিনি মিস করেছেন এটা আমার জানা নাই। আমি দেখেছি প্রত্যেকটা প্রোগ্রামে তিনি সামনের কাতারে বসতেন। কাজেই এই যারাই আজকে রিটায়ার্ড হয়েছেন, আরো যারা আছেন দাদা ডোমসারের এবং আর অন্য অন্য জায়গার যারা আছেন, তারা আসলে সবাই কিন্তু আন্তরিক ছিলেন। সকলকে আমি ধন্যবাদ জানাই। আর এই বিদায়ের বেলায় আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সমিতির মানে একজন সমিতির একজন কর্মী হিসেবে আমি জেলা শিক্ষক সমিতির সেক্রেটারি অনেকদিন দায়িত্ব পালন করেছিলাম এবং তখন থেকে আমি সমিতির সাথে সদর জেলা সবার সাথে আন্তরিকভাবে কেন্দ্র সবার সাথে আছি এবং অঞ্চল কমিটির সভাপতি দায়িত্ব পালন করেছি। আমাদের আচরণে, শিক্ষক সমিতির কারো আচরণে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আজকে এই বিদায়ের বেলা সেই সকল দুঃখ বেদনা ভুলে যে আমাদেরকে দোয়া করবেন। আমরা জানি আপনাদের মতো এই হাসি মুখে এই সমিতি থেকে বিদায় নিতে পারি, শিক্ষকতা বিদায় নিতে পারি। আর একটা বিষয়, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আপনারা যেভাবে ইজ্জত মান সম্মান নিয়ে বিদায় হয়েছেন, আমরা এখানে যারা আছি, বর্তমান যারা চাকরিতে আছেন, এই যুগ, এই অবস্থান আজকে যে যুগে আমরা পড়েছি, আমরা সকলেই যেন যার যার ইজ্জত মান সম্মান নিয়ে আমরা যেন স্কুল থেকে বিদায় হতে পারি, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।